আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমরা দশ নম্বর পর্ব শুরু করতে যাচ্ছি, অনুশীলনী এক দশমিক দুই সপ্তম শ্রেণী গণিত, এবং এটি কিন্তু অনুশীলনীর শেষ পর্ব। অনেক ধন্যবাদ যারা ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখছে। আমরা ইতিমধ্যে নয়টি পর্বের মাধ্যমে তেইশটি অঙ্ক করেছি। আজকে আমরা চব্বিশ নম্বর অঙ্কের মাধ্যমে এই অনুশীলনীটি শেষ করব। তো চলো শুরু করা যাক। উদ্দীপকে লেখা আছে, একটি সৈন্য দলকে ছয় সাত আট সারিতে সাজানো যায় কিন্তু বর্গাকারে সাজানো যায় না। আমরা সবাই জানি বর্গাকারে সারি এবং কলাম একই থাকে, অর্থাৎ যদি এরকম দুইটা কলাম থাকে তাহলে সারিও কিন্তু দুইটাই হবে। কিন্তু এই যে সৈন্য দলটা আছে, এই সৈন্য দলকে কিন্তু ছয় সাত আট সারিতে সাজানো যাচ্ছে, বর্গাকারে সাজানো যাচ্ছে না। এইটুক বিষয় নিয়ে আমাদের প্রশ্নের উত্তরগুলো দিতে হবে। তো প্রথম প্রশ্ন ক নাম্বার লেখা আছে আট এর গুণনীয়কগুলো বের করো। আট এর গুণনীয়কগুলো হলো, দেখো এখানে কিন্তু একটু বোঝার বিষয় আছে। এই আটকে আমরা এক গুণ আট লিখতে পারি, আটকে আমরা দুই গুণ চার লিখতে পারি, তাই না? অর্থাৎ আটকে আমরা কি কি সংখ্যা দ্বারা ভাগ করতে পারি? এক দ্বারা পারি, দুই দ্বারা পারি, চার দ্বারা পারি, আট দ্বারা পারি। সুতরাং এইগুলোই হচ্ছে আটের গুণনীয়ক, অর্থাৎ এক দুই চার আট। ক নাম্বার ডান। এরপরে হচ্ছে খ নাম্বার, সৈন্য সংখ্যাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে সৈন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে? তো বর্গাকারে সাজানোর আগে আমাদেরকে বের করতে হবে কোন সংখ্যা দ্বারা গুণ করলে সৈন্য দলকে সাজানো যাবে বা সৈন্য দলকে কি করা যাবে, ভাগ করা যাবে। ইতিমধ্যে এই ধরনের আমরা একটা অঙ্ক করেছি। দেখো, এমন একটা সংখ্যা বের করতে হবে যেই সংখ্যাকে আমরা ছয় দ্বারা ভাগ করতে পারবো, সাত দ্বারা ভাগ করতে পারবো, আট দ্বারা ভাগ করতে পারবো। এরপরে আমরা দেখব ওই সংখ্যাটা বর্গমূল করা যায় কিনা, অর্থাৎ পূর্ণবর্গ সংখ্যা কিনা। তো প্রথম কথা হচ্ছে আমাদের এলসিএম বের করতে হবে, লসাগু। লসাগু কার বের করতে হবে? ছয় সাত আট। যদি বের করি, অথবা আমরা যদি এইভাবে লিখি লসাগু ছয় সাত আট সমান, দেখো আমরা এটা যদি বের করতে যাই তাহলে ছয় সাত আট, প্রথমে দুই দ্বারা ভাগ করলাম, তিন দোকানে ছয়, সাত হলো চার দোকানে আট। এরপরে আমরা আর করতে পারবো না।
তাহলে এখানে আমরা কি কি পেলাম? আমরা পাইলাম হচ্ছে দুই গুণ তিন গুণ চার গুণ সাত, অর্থাৎ একশত আটষট্টি। এখন বলছে, আমরা প্রশ্নটা আবার দেখি, কোন সংখ্যাকে সরি সৈন্য সংখ্যাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে সৈন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে? আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি একশো আটষট্টি সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা নয়, কারণ কারণ একশো আটষট্টি এর মৌলিক গুণনীয়ক, একশো আটষট্টিকে যদি আমরা মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করি, দেখো কি দাঁড়াচ্ছে, দুই দ্বারা ভাগ করলে আট দোকানে ষোলো, চার দোকানে আট, দুই দ্বারা ভাগ করলে চার দোকানে আট, দুই দোকানে চার, দুই দ্বারা ভাগ করলে একুশ, তিন দ্বারা ভাগ করলে সাত। এখন দেখো একশো আটষট্টি এর মৌলিক গুণনীয়ক কি? দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ সাত, যেখানে যেখানে দুই তিন সাত, দুই তিন সাত জোড়া বিহীন। সুতরাং সুতরাং দুই গুণ তিন গুণ সাত কত আসতেছে? তিন সাতা একুশ, একুশ দোকানে বিয়াল্লিশ, বিয়াল্লিশ দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। কি বলছে এখানে? যে শূন্য সংখ্যাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। অর্থাৎ এখানে উত্তরটা কি? উত্তর হচ্ছে বিয়াল্লিশ দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। সুতরাং বিয়াল্লিশ দ্বারা গুণ করলে কি বলছে? শূন্য সংখ্যাকে গুণ করলে শূন্য সংখ্যাকে বর্গাকারে বর্গাকারে কারে সাজানো যাবে। ওকে, আমাদের প্রথম কাহিনী কমপ্লিট। এখন বলছে গ নাম্বারে বলছে ওই দলে কমপক্ষে কতজন সৈন্য যোগ দিলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। এখন কত সংখ্যা যোগ করলে, দেখো আমরা গ খ হতে পাই একশো আটষট্টি এর সাথে বিয়াল্লিশ গুণ করলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে মোট সৈন্য সংখ্যা সেটা কি হবে? একশত আটষট্টি গুণ বিয়াল্লিশ, কত? বিয়াল্লিশ গুণ একশো আটষট্টি যদি ক্যালকুলেটরের সহায়তা নেই সাত হাজার ছাপ্পান্ন, তাই তো? সাত হাজার ছাপ্পান্ন। এইটা হলো আমরা বর্গাকারে সাজানো যাবে এই সংখ্যাটা। এখন প্রশ্ন কিন্তু এখনো শেষ হয় নাই যে কমপক্ষে কতজন সৈন্য যোগ করলে। সুতরাং কমপক্ষে কমপক্ষে সাত হাজার ছাপ্পান্ন বিয়োগ একশত আটষট্টি অর্থাৎ ছয় হাজার আটশো অষ্টআশি জন, ছয় হাজার আটশো অষ্টআশি জন। দেখো আমাদের একশো আটষট্টি ছিল, তার সাথে আমরা কি করছি বিয়াল্লিশ গুণ করছি, সাত হাজার ছাপ্পান্ন হয়েছে, এবং এইটার ফলে আমরা বর্গাকারে সাজাতে পারছি, কিন্তু এই সৈন্য তো আমাদের কাছে ছিল না। সুতরাং কমপক্ষে এই যে সাত হাজার ছাপ্পান্ন থেকে একশো আটষট্টি বাদ দিলে ছয় হাজার আটশো অষ্টআশি পাওয়া যাচ্ছে জন সদস্য যোগ করলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। ওকে, এই ছিল আমাদের অঙ্ক। আমরা আস্তে আস্তে করে দশটা পর্বের মাধ্যমে আমরা কিন্তু এই এক দশমিক দুই শেষ করলাম। এই পুরো দশটা পর্ব অর্থাৎ যে অঙ্কগুলো আমরা আগে করেছি সবগুলো কিন্তু তোমরা একটা প্লেলিস্টে ডেসক্রিপশন বক্সে পাবে। এতে সুবিধা হবে কি, এক জায়গাতেই ক্লিক করলে তোমরা এক দশমিক একও পেয়ে যাবে। তো তোমাদেরকে অনেক ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখেছো এবং যারা মাঝে মাঝে দেখেছো, তোমরা বেশি বেশি প্র্যাকটিস করবে, কারণ এই অঙ্কগুলো করতে গেলে প্রশ্নকে আগে ভালো বুঝতে হবে, আর না হলে কিন্তু অঙ্ক ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো ভিডিওগুলো কাজে লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।